সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি সকলকে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি, আপনারা সকলেই ভালো আছেন। তো এটি হচ্ছে একটি হাড়িভাঙ্গা আম বাগান, অর্থাৎ এটি রংপুরের মিঠাপুকুরে অবস্থিত রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম। সকলকেই স্বাগত জানাচ্ছি এই হাড়িভাঙ্গা আম বাগান থেকে আপনাদের সরাসরি উপভোগ করার জন্য। আসলে আমার আজকে এই লাইভটি করার উদ্দেশ্য হচ্ছে, বর্তমান হচ্ছে হলো আমের সময়, অর্থাৎ এখন আম কিছু করে পাকতে শুরু করছে। তো আসলে আমরা সকলেই বাজার থেকে আম কিনে খাই, কিন্তু আমরা দেখবেন যে আমগুলো অনেক সময় কেমিক্যাল যুক্ত করে কিছু অসাধু ব্যবসায়ী বিক্রি করে। তো এই আমগুলো আমরা না বুঝেই না শুনেই আর কি কিনে খাই। তো এই হাড়িভাঙ্গা আমগুলো পাকার কিন্তু আর বেশ কিছুদিন দেরি হবে। তো ইতিমধ্যে কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী এই অপরিপক্ক আমগুলোকে বাজারে গিয়ে বাজারে নিয়ে গিয়ে আপনার হচ্ছে কেমিক্যাল মিশিয়ে বিক্রি করছে, যেগুলো আপনারা বা আমরা কিনে খেয়ে আমাদের সন্তানদের মানে ভবিষ্যৎ নষ্ট করছি, প্লাস আমরা আমাদেরও শরীরে ক্যান্সারের মতো ব্যাধিকে বাসা দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তাই আমি সকলের নিকট একটি অনুরোধ করব, আমরা যারা আম সচরাচর কিনে খাই সেইগুলো আম কিনে খাওয়ার সময় অবশ্যই একটু খেয়াল করে খেতে হবে যে আসলে কোনটা কেমিক্যাল যুক্ত আর কোনটা কেমিক্যাল মুক্ত। আসলে এই কেমিক্যালের যুগে এটা বলা বাহুল্য, আপনি কোনো কিছুতেই কেমিক্যাল ছাড়া পাবেন না। তারপরেও আমাদেরকে সচেতন হয়ে চলতে হবে। দেখুন এই সুন্দর সুন্দর আমগুলো কতটি, মানে একটা ডালে কয়টি ধরেছে, তিনটি করে ধরেছে, এবং গাছের ভিতরে অনেক অনেক আম আছে। দেখুন আমি একটু উঁচু করলে দেখতে পাবেন এখানে অনেক আম দেখতে পাচ্ছেন। তো এই আমগুলোর বৈশিষ্ট্য হচ্ছে আপনি এই আমগুলো আঁশ ছাড়া, এবং হয়তোবা আপনারা অনেকেও খেয়েছেন। তো আমি আসলে যে উদ্দেশ্যে আর কি লাইভটি করতেছি সেই উদ্দেশ্যটা হচ্ছে, আমি প্রাইমারি স্কুলের, সরকারি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক। তো আমি সহকারী শিক্ষক প্লাস এই কৃষি এবং ফিশিং, এই শিক্ষামূলক এই জিনিসগুলো আমাকে খুব ভালো লাগে আর কি, যে মানুষের কাছ সঙ্গে আমি এই তথ্যগুলো শেয়ার করি। তো তার জন্যই আর কি আমি এই হাড়িভাঙ্গা বাগান থেকে আপনাদেরকে সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি, নিরাপদ ও বিষমুক্ত আম কিনুন। কারণ দেখুন এই যে দেখুন এই ন্যাচারাল ন্যাচারাল আমের কালারগুলো কত সুন্দর হয়, দেখতেই পাচ্ছেন।
দেখুন এখানে বেশ কিছু আম রয়েছে, গাছের ভিতরে, গাছের পাতার ভিতরে অনেক আম লুকিয়ে আছে। তো আপনারা চাইলে এই আমগুলো সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আমি এতটুকু আপনাদেরকে সিওরিটি দিতে পারি, আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক এবং আসলে মানুষের সঙ্গে মানুষের সঙ্গে ভালো কিছু শেয়ার করতে আমার ভালো লাগে, যার কারণেই এই আমি লাইভটি করছি। আপনারা যারা লাইভটি দেখছেন আমি তাদের সকলেই জ্ঞাতার্থে জানাচ্ছি, হাড়িভাঙ্গা আম এখনও পুরোপুরি পাকতে শুরু করেনি। অর্থাৎ কিছু বাজারে হাড়িভাঙ্গা আম দেখা যাচ্ছে যে কিছু অসাধু ব্যবসায়ী যারা এই অপরিপক্ক আমগুলোকে অধিক দামে বিক্রি করার জন্য এই অপরিপক্ক আমগুলোকে বাজারে নিয়ে গিয়ে তারা বিক্রি করে কেমিক্যাল দিয়ে, যেগুলো আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এটা আমাদের, আমরা যখন এই শখ করে এই ফলগুলো নিয়ে যাব, দেখুন এই গাছ থেকে একদম তাজা, মানে প্রাণবন্ত, একদম ফ্রেশ, যে ফ্রেশ আম দেখুন, দেখতে পাচ্ছেন। এই ফ্রেশ আমগুলোকে কিছু অসাধু ব্যবসায়ী তারা একদম মানে বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে বিক্রি করে। দেখতে পাচ্ছেন আসলে এই ছোট গাছগুলোতে অনেক আম ধরেছে। আমরা একটু এই দিকে যদি আসি, দেখা দেখুন কত সুন্দর আম, একদম অসাম কালার। দেখুন এই আমগুলো যখন পাকবে এতটাই সুমিষ্ট এবং রসালো, যেগুলো আসলে এই স্বাদ যারা একবার খেয়েছে হাড়িভাঙ্গা আম, আমি কথা দিচ্ছি তাদেরকে দ্বিতীয়বার বলতে হয় না যে হাড়িভাঙ্গা আম কেমন। আপনারা চাইলে বাজার থেকে কিনে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন, একদম কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম। আমি এতটুকু আপনাদেরকে সিউরিটি দিতে পারি, আমি একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমি আসলে শিশুদের শিক্ষকতা করে থাকি। তো আসলে আমার কিছু কাজ যেগুলোকে মানুষের মানে পৌঁছে দিতে চাই, মানুষের কাছে মানুষের সেবা করতে চাই, তো তারই প্রয়াসে আমি আপনাদেরকে এবারে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বাগান থেকে কেমিক্যাল মুক্ত আম সংগ্রহ করার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলুন একটু বাগান ঘুরে দেখি। দেখুন কত আম। আমি যদি এই গাছটার ভিতরে ঢুকি, দেখতে পাচ্ছেন এই ডালে দেখুন কত আম, মাশাআল্লাহ। সত্যি এগুলো আসলে অবিশ্বাসনীয়। দেখুন অসাধারণ কালার। দেখুন আমি যদি এখান থেকে দেখাই আপনাদেরকে, একদম পুরা এই দেখুন হাড়িভাঙ্গা আম, এগুলো হচ্ছে হাড়িভাঙ্গা আম। এই যে পাতার ভিতরে গিয়েও যদি আমি দেখাই, এখানে লুকিয়ে আছে, দেখুন কত সুন্দর আম। তবে যেগুলো একটু রোদের দিকে আছে তাদের কালারগুলো একদম লাল। দুঃখিত, দুঃখিত, আসলে লাইভটি চলাকালীন একটা ফোন চলে আসছিল। তো যাই হোক, আপনারা সকলেই ভালো থাকবেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা শেষ করে এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন। দেখুন, আসলে অনেক কষ্ট করে আপনাদের জন্য এই বাগানে আসছিলাম। দেখুন আমি কি অবস্থা, একদম ঘেমে গেছি। তো আমার ঘামটা সার্থক হবে আপনারা যদি সঠিকভাবে কেমিক্যাল মুক্ত আমটা কিনে খেতে পারেন।